খায় খয়রাত কোরিয়া ঘুমায় চেরাগ জ্বালাইয়া।
হ্যাঁ।
খায় তো গেছে আলু ভাজা, এর মধ্যে আবার চশমা।
কথা কই না, মাথা মাথা এমনি গরম আছে, ওদিকে ঝামেলা হয়েছে, কথা কম কন।
কি? ওরে আমার মাথা, খায় বইয়া বইয়া, এর মধ্যে আবার মাথাও গরম হয়। এরম বইয়া বইয়া খাইলে রাজার গুলো কুলাইবে না। এ বেটা, এই, ওই জুমরিয়ে যাও কই? ওই চাউল ভাজা দুগা খাইয়া যা। এ বেটা, গজ্জের মাঝে হুইয়ে পড়লি কেনে?
কে, বইয়ে বইয়ে খাইলে বলে তোমার গোলা ফুরাই যাবে, এর লিগে হুইয়ে হুইয়ে খাই।
গোলামের উপর কথা হুনছ? আমি কইলাম যে বইয়ে বইয়ে খাইলে রাজার গুলো কুলাইবে না, হেইতে গড় দিয়ে বালি চাই নাই না, হুইয়ে হুইয়ে খায় আবার মুহে মুহে কথা কয়। একবারে খাওয়া ঠিক দিয়ে তোর একবারে মেজেরা ভাঙ গেলাম, মানুষ চেনো?
দেখছো, মাথা মাথা গরম হয় না, বইয়ে বইয়ে খাইলে বলে গোলা ফুরাই যাবে, এর লেগে আমি হুইয়ে হুইয়ে খাই।
চাইয়া দেখ, তুই কার লাগে কি করিয়া কথা কও, মানুষ চেনো? দিনে একটা কুড়া ছিঁড়ে তুই দুইটা করো না, হের মধ্যে আবার মোহে মোহে কথা কও।
কমে তোমার মোহে মোহে কথা কইছি? তুমি যেই করতে কইছো আমি তো হেই করছি। তোমার যদি মন চায় তো তুমি কুড়া আইনে দাও, আমি এক সিরে দুটো
কমে তোমার মোহে মোহে কথা কইছি? মোহে মোহে কথা কই নাই। আজ দুহুর গেলে তোর কোনো ভাত নাই, কমে যাবি যা, আজ ভাত নাই তোর।
আমের ভাত আমার খাওয়া লাগবে না, ওই সন্ধ্যাকালে 1000 টাকা দিয়ে একটা পারফিউম কেনা লাগে, আগের পারফিউম মাইয়েরা পছন্দ করে।
আইস, জমিদার ফো জমিদার। ওর বাহে না না এক মাস সাবান দিয়ে ও আবার 1000 টাকা দিয়ে পারফিউম কিনবে। জুতা আছে নো, 1000 টাকা দিয়ে পারফিউম। আমি যে তোমার 1000 টাকা তুমি ভাবছো বাবু?
আব্বা, উকুলে রাধার দুইটা বড় হইছে, একাল আমাদের আছে।
ও কথা কয় না বাবু, ওই মুই আল্লাহর দ্বারে শুক্রবার নমাজ পড়িয়া কইয়া থুইছি, আল্লাহ, আমার রাজহাঁস দুইটা যে ধরবে, ওর যেন এক মাস পাতলা পায়খানা হয়। আরে তুমি একবারে ডাইরেক্ট ডায়রিয়া বানাই দিও।